এখনও আপনি যদি গুগলে গিয়ে সার্চ দেন যে শুধুমাত্র কোরআন তেলাওয়াত শুনে ইসলাম গ্রহণ করেছে, তো অসংখ্য মানুষ পাবেন। শুধু তাই, হেদায়েতকে যদি আমরা স্পষ্টভাবে বুঝতে চাই তাহলে আমরা আরবদের কাছে ফিরে যাব, তারা হেদায়েত শব্দটাকে কিভাবে ব্যবহার করত, হেদায়েতটা কি আসলে কোরআনুল কারীমের হেদায়েত। আরবরা যখন মরুভূমিতে সফরে বের হতো, একটা কাবিলা, একটা গোত্র বা একটা দল, তখন তাদের সামনে একটা উট থাকতো, তাদের সামনে একজন গাইড থাকতো। সম্পূর্ণ মুসাফিরের এই কওমটা ওই সামনের ওই উটকে অনুসরণ করত। তো আরবরা যেই উটকে অনুসরণ করত, যে উটটা সামনে দিয়ে যেত, ওই উটকে বলতো হাদি। কেননা ওই উটের পিছনে, ওই ব্যক্তির পিছনে যারা আছে তারা জানে না কোন রাস্তা দিয়ে গেলে গন্তব্যস্থলে পৌঁছা যাবে, ওরা ওর পিছে পিছে যায়। তো সামনের ওই উটটাকে বলা হয় হাদি, যে ওই উট তাদেরকে হেদায়াত দিয়ে সঠিক রাস্তা দিয়ে গন্তব্যস্থলে পৌঁছে দেবে। তো আল্লাহ রাব্বুল আলামিন ওই শব্দটাকে কোরআনুল কারীমে ব্যবহার করে বলছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। কোরআনুল কারীম হচ্ছে ওই কিতাব, যে কিতাব তোমাদেরকে তোমাদের হাত ধরে, তুমি বুঝতেই পারবা না, তুমি কোরআন তেলাওয়াত করবা, অটোমেটিক এই কিতাব তোমাদেরকে জান্নাতের রাস্তায় নিয়ে চলে আসবে। শুধু তাই নয়, ইয়াহদি বিল্লাতী হিয়া আকওয়াম, তোমাদেরকে সবচেয়ে সঠিক, একটু আঁকা বাঁকা নয়, সবচেয়ে সঠিক রাস্তা দিয়ে তোমাদেরকে জান্নাতে পৌঁছে দেবে। ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, শুধু যে জান্নাতে পৌঁছে দিবে তা নয়, তুমি তোমার জীবনের যে কোনো প্রেক্ষাপটে যে কোনো সময় বুঝতে পারছো না যে তুমি কি করবা, আমি বুঝতে পারছি না আমি কি করব, সিদ্ধান্তহীনতায় ভুগছি, আমি বুঝতে পারছি না আমি কি করব, কোন মাযহাবের অনুসরণ করব না কোন ফেরকার অনুসরণ করব না কার সাথে থাকবো, কার সাথে উঠবো বসবো। তা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তুমি কোরআনুল কারীমের কাছে আসো, কোরআনুল কারীম তোমাকে সবচেয়ে সঠিক জায়গায় পৌঁছে দিবে, তোমার সঠিক সিদ্ধান্তে পৌঁছে দিবে, কারো কাছে যাওয়া লাগবে না। আমরা যদি এই হেদায়েতকে আরও স্পষ্ট করে বলি, তাহলে এই হেদায়েতটা যে কতটা সূক্ষ্ম, কতটা সুন্দর, কতটা চমৎকার, তার অসংখ্য নমুনা এই পৃথিবীতে রয়ে গেছে। এখনও আপনি যদি গুগলে গিয়ে সার্চ দেন যে শুধুমাত্র কোরআন তেলাওয়াত শুনে ইসলাম গ্রহণ করেছে, তো অসংখ্য মানুষ পাবেন। শুধু তাই নয়, যে কোরআনুল কারীমের অনুবাদ বুঝে না, সেও অনেক সময় শুধু কোরআন তেলাওয়াত শুনে ইসলামের দিকে ধাবিত হয়েছে। সুবহানাল্লাহ।
যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রতিজ্ঞা করে আছে যে মোহাম্মদকে, আমি মোহাম্মদকে হত্যা করব, সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআন তেলাওয়াত শুনে এখন বলছে যে মোহাম্মদ কই, আমাকে মোহাম্মদের কাছে নিয়ে যাও, আমি ইসলাম গ্রহণ করব। সুবহানাল্লাহ। এর নাম হচ্ছে হেদায়েত। কোরআন তেলাওয়াত শুনবেন অথবা কোরআন তেলাওয়াত করবেন, এই কোরআন আপনার অজান্তে আপনাকে হেদায়েত প্রদান করবে, সঠিক রাস্তায় পৌঁছে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন জিনদের হেদায়াতের একটা ঘটনা কোরআনুল কারীমে বর্ণনা করেছেন। জিনেরা তথ্য সংগ্রহের জন্য আসমানের নিকটবর্তী স্তরে যায়, পৃথিবীতে কোথায় কি হবে সেটা শোনার জন্য। তো এক সময় গিয়ে তারা আসমানের নিকটে যায়, যখনই কাছে যায় তখনই শিহাব নামক তারকা অগ্নিস্ফুলিঙ্গ তাদের ধাওয়া করে আসে, তারা আসমানের নিকটে যেতে পারে না। তখন তারা তাদের সর্দারের কাছে এসে বলে, হিলা বাইনানা ওয়া বাইনা খাবারিস সামা, আমাদের মাঝে আর আসমান থেকে যে আমরা খবর সংগ্রহ করতাম, যে জায়গায় আমরা বসে বসে আসমানে কি হচ্ছে, দুনিয়াতে কি হবে এগুলো শ্রবণ করতাম, ওই জায়গায় আমরা আর যেতে পারছি না। তখন জিনদের সর্দার বলল, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনে কোনো কিছু প্রেরণ করছেন, অথবা মহান কোনো ঘটনা এই জমিনে এই পৃথিবীতে ঘটছে, যার কারণে তোমরা আর আসমানের নিকটবর্তী হতে পারছো না। তোমরা দলে দলে বিভক্ত হয়ে পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ো, দেখো কোথায় কি হয়েছে। তো জিনরা দলে দলে বিভক্ত হয়ে পুরো পৃথিবীতে খুঁজতে লাগলো কোথায় কি হয়েছে। খুঁজতে খুঁজতে জিনদের একটা দল উকাজ নামক বাজারে এসে পৌঁছলো আরবের, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে নিয়ে এশা অথবা ফজরের সালাত আদায় করছিলেন। তো জিনেরা যখন ওই জায়গায় পৌঁছলো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে তাদের কথা বর্ণনা করছেন এইভাবে, ওয়াইয সরাফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইয়াসতামিউনাল কুরআন ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু। যখন জিনদের এই দলটা ওই জায়গায় পৌঁছলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনতে পেল, তখন তারা বলল, আনসিতু, তোমরা চুপ করো, চুপ করো, আমরা এটা কি শুনছি, কি ধরনের আয়াত শ্রবণ করছি, কি আশ্চর্য আয়াত। ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন। যতক্ষণ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করতে থাকলেন, জিনদের ওই দল রাসূল সাল্লামের কোরআন তেলাওয়াত শুনতে থাকলেন। ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন, যখন কোরআন তেলাওয়াত শেষ হয়ে গেল, দ্রুত তারা তাদের কওমের কাছে ফিরে গেল। ফিরে গিয়ে কি করলো? ফিরে গিয়ে তাদের কওমকে বলছে, ইয়া কওমানা ইন্না সামি'না কিতাবান উনজিলা মিন বা'দি মূসা, হে আমাদের কওম, হে আমাদের সম্প্রদায়, আমরা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের পরে, ঈসা আলাইহিস সালামের পরে, সকল নবীগণকে, সকল নবীগণের পরে এমন একটি কিতাবের আয়াতকে শ্রবণ করেছি যেগুলি পূর্ববর্তী সকল নবীর সত্যায়ন করছে। এমন এক কিতাবের আয়াত শ্রবণ করলাম যেগুলি পূর্ববর্তী সকল কিতাবের সত্যায়ন করছে। যেই কিতাব তাওরাত, জাবুর, ইনজিল সকল কিতাবের সত্যায়ন করছে, এরকম একটি আশ্চর্যজনক কিতাবের আয়াত শ্রবণ করেছি। ইহদি ইলাল হাক্কি ওয়া ইলা তরিকিম মুস্তাকিম, এই কিতাবটা হকের দিকে, সত্যের দিকে আহ্বান করছে। ওয়া ইলা সিরাতিম মুস্তাকিম, এবং সহজ সরল পথের দিকে মানুষকে নিয়ে যাচ্ছে। তারপরে তাদের কওমকে বলছে, ইয়া কওমানা আজিবু দাঈ আল্লাহি ওয়া আমিনু বিহি, হে আমাদের কওম, হে আমাদের সম্প্রদায়, যেই ব্যক্তিটা এই কিতাব নিয়ে এসেছে, আল কোরআন নিয়ে এসেছে, তোমরা এই ব্যক্তির ওপরে, এই মুহাম্মাদের উপর ঈমান আনায়ন করো, তোমরা এই কিতাবের উপর ঈমান আনায়ন করো। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউজিরকুম মিন আযাবিন আলীম, তোমরা যদি এই কিতাবের ওপর আর এই মুহাম্মাদের ওপর ঈমান আনায়ন করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের পূর্ববর্তী যত গুনাহ আছে সব মাফ করে দিবেন। ওয়া ইউজিরকুম মিন আযাবিন আলীম, এবং তোমাদের জন্য যে যন্ত্রণাদায়ক শাস্তি নির্ধারণ করা ছিল সে শাস্তি থেকে তোমাদেরকে মুক্তি প্রদান করবেন। সুবহানাল্লাহ। এই ঘটনা আমরা কেন বললাম? কোরআনুল কারীমের হেদায়াত বোঝানোর জন্য বললাম। আপনি যখন কোরআনুল কারীম তেলাওয়াত শ্রবণ করবেন বা কোরআন তেলাওয়াত করবেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন নিমিষেই কয়েক সেকেন্ডের মাঝে আপনাকে হেদায়াত দিয়ে দিতে পারেন। যেই জিনেরা খুঁজতে বের হয়েছিল পৃথিবীতে কি হয়েছে, ওরা ইসলাম গ্রহণ করে ফিরে গেছে। শত শত সাহাবী শুধু কোরআনুল কারীমের আয়াত শ্রবণ করে ইসলাম গ্রহণ করেছে। আজও অসংখ্য মানুষ কোরআনের আয়াতের অর্থ বুঝে না, শুধু শ্রবণ করে ইসলাম গ্রহণ করেছে। আমি আপনি তো মুসলমান, আমাদের জন্য কোরআনুল কারীমের মাধ্যমে হেদায়াত পাওয়া, সবচেয়ে সঠিক রাস্তা দিশা পাওয়া আরো সহজ। শুধুমাত্র কোরআন তেলাওয়াত শ্রবণের ফজিলতের কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, وَإِذَا قُرِئَ الْقُرْآنُ فَاسْتَمِعُوا لَهُ وَأَنصِتُوا لَعَلَّكُمْ تُرْحَمُونَ। তোমাদের মাঝে থেকে কেউ যদি নিজের মুখটাকে বন্ধ রেখে, কারো সাথে কথা বলা বন্ধ রেখে মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত শ্রবণ করে, তো এই মনোযোগ সহকারে কোরআন তেলাওয়াত শ্রবণ করার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তার উপর তার রহমত বর্ষণ করবেন।
শুধু তাই নয়, কোরআন তেলাওয়াতের শ্রবণের আরো চমৎকার একটা ঘটনা শুনেন। হাদিসে এসেছে, عن البراء بن عازب رضي الله تعالى عنه قال كان رجل يقرأ سورة الكهف। একজন সাহাবী, একজন ব্যক্তি সূরা কাহাফ তেলাওয়াত করছে। ওয়াইন্দাহু ফারসুন মারবুতুন বিশাতানাইন, আর ওই ব্যক্তিটার পাশে একটা ঘোড়া বাঁধা আছে দড়ি দিয়ে। ফাতাগাশাতহু সাহাবাতুন, তো কোরআন তেলাওয়াত করতে করতে এক পর্যায়ে উপর থেকে একটা মেঘখণ্ড এসে ওই লোকটাকে ঘিরে ধরলো। ওয়াজাআলাত তাদনু, এবং আস্তে আস্তে ওই মেঘখণ্ডটা আসমান থেকে তার দিকে নেমে আসতে শুরু করলো। ওয়াজাআলা আর তার পাশে যে ঘোড়াটা বাঁধা ছিল ওই ঘোড়াটা প্রচণ্ড ছোটাছুটি শুরু করে দিল। এই দৃশ্য দেখে সাহাবী কোরআন তেলাওয়াত বন্ধ করে বাড়ি চলে গেলেন। ফালাম্মা আসবাহা আতা নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া যাকারা যালিকা লাহু, এবং সকাল হতেই আগেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ঘটনা খুলে বললেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিলকা সাকিনাতু তানাজ্জালাত লিল কোরআন, আরে সেটা তো ছিল ওই যে তুমি কোরআন তেলাওয়াত করছিলে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমার এই কোরআন তেলাওয়াতের কারণে আসমান থেকে সাকিনা, রহমত এবং বরকতকে অবতীর্ণ করছিল জমিনে। আরেকটা রিওয়ায়াতে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিলকাল মালাইকাতু দানাত লিসাউতিক, তারা ছিল ফেরেশতাদের একটা দল যারা তোমার সুন্দর তেলাওয়াত শুনে তাসবিদ তারতিলের সাথে বিশুদ্ধ সুররিত কণ্ঠের তেলাওয়াত শুনে আসমান থেকে তোমার কাছে আসছিল, তোমার কোরআন তেলাওয়াত শুনবে তাই। ওয়ালাউ আসবাহতা ইয়ানযুরুন নাসু ইলাইহিম, তুমি যদি সকাল পর্যন্ত তেলাওয়াত করতে থাকতে তাহলে অন্যান্য সাহাবীরা, অন্যান্য মানুষেরা সকালে ওই ফেরেশতাদেরকে তোমার পাশে দেখতে পেত। লা তাতাওয়ারা মিনহুম, ফেরেশতারা তোমার কোরআন তেলাওয়াত শুনছে, মানুষেরা দূরে দাঁড়িয়ে থেকে ফেরেশতাকে দেখছে। লা তাতাওয়ারা মিনহুম, ফেরেশতারা মানুষকে দেখে পালিয়ে যেত না, নিজেদেরকে আত্মগোপনও করতো না। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াতের ফজিলত, কোরআন শ্রবণের ফজিলত এরকম। তাহলে যারা কোরআন তেলাওয়াত করছে, নিজে পাঠ করছে, তার কত ফজিলত রয়েছে।
কোরআন তেলাওয়াতের ফজিলতের দিকে যদি যাই, তাহলে আমরা প্রথমেই কোরআনের একটা অক্ষর পাঠের ফজিলত বলবো। হাদিসে এসেছে, عن أنس بن مالك رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা হারফান মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানাহ ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। কেউ যদি কোরআনুল কারীমের একটা অক্ষর পাঠ করে তাহলে তাকে একটা অক্ষরের বিনিময়ে 10টা নেকি প্রদান করা হবে। সুবহানাল্লাহ। লা আকুলু আলিফ লাম মিম হারফ, আমি এই কথা বলবো না যে আলিফ লাম মিম হারফ, বরং আলিফুন হারফুন লামুন হারফুন মিমুন হারফ। অর্থাৎ আমি যে এখন তেলাওয়াত করলাম আলিফ লাম মিম, আমার হাসানায় এই তিনটা অক্ষর তেলাওয়াত করার বিনিময়ে 30 নেকি লেখা হয়েছে। সুবহানাল্লাহ। একটা অক্ষর তেলাওয়াত করলে কত নেকি? পিছনের মানুষেরা শুনতে পাচ্ছেন না? একটা অক্ষর তেলাওয়াত করলে কত নেকি? মনে রাখতে হবে, ভুলে যাওয়া চলবে না, প্রত্যেকটা ফজিলত মনে রাখতে হবে। এবার আসেন আরেকটা হাদিসে, عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال خرج رسول الله صلى الله عليه وسلم ونحن في الصفة। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বাড়ি থেকে বের হলেন আর আমরা মসজিদে নববীর ছায়াতলে অবস্থান করছি।